আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোথায় আছি, একটা পার্কের ভিতর। এখানে এসে সুন্দরী দুইটা আপুর সাথে আমার দেখা হয়ে গেল। এখন সুন্দরী দুইটা আপুকে করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। আপু আপনার নামটা কি?
আমার নাম নাদিয়া।
অনেক সুন্দর একটা নাম। কি করেন আপনি?
জব করি।
আপু আপনার নাম কি?
মিথিলা জাহান।
অনেক সুন্দর নাম। কি করেন?
হ্যাঁ, স্টুডেন্ট।
একজন স্টুডেন্ট, আপনিও স্টুডেন্ট না? ও না, আপনি চাকরি করেন।
না,
আচ্ছা যাই হোক, দুজনকে আমি পেয়ে গেছি গুগলি ধাঁধা খেলার জন্য। আপনারা কি আমাদের গুগলি ধাঁধাগুলো দেখেন?
দেখি মাঝে মাঝে।
ভালো লাগে?
হ্যাঁ, ভাল লাগে।
আপু আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে না কেন, সবসময় ভালো লাগে।
কখনো খেলেছেন?
খেলিনি এই তো দেখছি, মানে যখন দেখি তখন মনে হচ্ছিল যে আমরা এরকম ভাবে খেলতে পারতাম, কিন্তু আল্লাহ আমাদের আশা পূরণ করছে যে আজকে আপনার সাথে আমরা ধাঁধা খেলতেছি।
আচ্ছা যাই হোক, আপনারা কখনো খেলেন নাই, আজকে খেলতেছেন, অবশ্যই ভালো লাগবে খেলে। তো আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি আপনার সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুজনের জন্য আকর্ষণীয় গিফট আছে।
হ্যাঁ অবশ্যই।
জি বলেন।
ধরবো?
হ্যাঁ অবশ্যই বলেন।
আগা ঝনঝন গোড়া মোটা, জিনিসটা কি?
আগা জনজন গোড়া মোটা।
জিনিসটা কি?
আহ,
আপু আপনার কি মনে হয় যে ও পারবে?
সেটা তো আমি বলতে পারবো না ও পারবে কিনা, আমি তো পারতেছি না এখন।
আপনি পারতেছেন না? হ্যাঁ আপু বলেন।
হ্যাঁ, এটা হলো ঝাড়ু।
ঝাড়ু?
হ্যাঁ,
একটু বুঝিয়ে দিতে হবে।
আর ওই যে আগাটা চিকন আর গোড়াটা অনেক মেলা ছড়ানো, তো এটা ঝনঝন না, হাতে ই দিলে অনেক ঝরে চড়ে।
ঝাড়ু, এটা কোন ঝাড়ু?
এটা হলো
ঝাড়ু তো অনেকটা আছে, অনেক প্রকার।
শলার ঝাড়ু।
শলার ঝাড়ু।
হ্যাঁ
আপু উনি যে প্রশ্নের উত্তরটা দিচ্ছে এটা কি সঠিক?
হ্যাঁ আপু, আমারও একটু একটু মনে হচ্ছে যে সঠিক হবে এখন।
একটু একটু মনে হলে হবে না, পুরোটাই বলতে হবে যে আসলে সে সঠিক অ্যান্সারটা দিছে কিনা।
হ্যাঁ, সঠিক অ্যান্সার এটাই, এটাই।
হ্যাঁ এটাই হবে।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই।
এটাই হবে তো? শিওর? এটা সময় আছে, আপনি চেঞ্জ করতে পারবেন।
না আপু, এটাই এটাই।
চেঞ্জ করবেন না?
না
হ্যাঁ ঝাড়ুই হবে, শলা ঝাড়ুই হবে,
আপনি চেঞ্জ করেন, দেখেন পারবেন।
না, দেখেন এটা শলার ঝাড়ু।
কারণ শলা ঝাড়ুর মুঠায় উপর আর নিচে যখন ছড়ানো থাকে ওটা বাড়ি দিলে ঝনঝন করে।
শলার ঝাড়ু। আচ্ছা যাই হোক, তাহলে আমি আরেকটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই।
মেয়েরা কোন জিনিস খেতে পারে না?
মেয়েরা কোন জিনিস খেতে পারে না? আমরা তো সবই খেতে পারি।
এমন একটা জিনিস আছে, এমন একটা জিনিস আছে যে সেই জিনিসটা মেয়েরা খেতে পারে না। বলেন
আমরা তো সব জিনিসই খেতে পারি, এখন কোন জিনিস খেতে পারে না? এই মিথিলা বলো তো।
তুমি বলো, আমি পারতেছি না।
উম
বলেন বলেন, আপনার উপর ছেড়ে দিচ্ছে, আপনিই বলেন।
আসলে দর্শককে ছেড়ে দেন, আমি আসলে পারতেছি না।
পারতেছেন না?
না না।
একটু চেষ্টা করেন, পারবেন। দেখেন সময় আছে কিন্তু, এখনো সময় আছে, পারবেন। কি পারবেন?
কি আবার বলেন তো?
মেয়েরা কোন জিনিস খেতে পারে না?
হুম।
এমন একটা জিনিস আছে যে মেয়েরা সেটা খেতে পারে না।
খেতে হবে।
কোন জিনিস খেতে পারে না? না পারি না। দর্শক আপনারা এটার উত্তরটা দিয়ে দেন, আমরা আসলে পারতেছি না, পারলে আমরা অবশ্যই আপনাদেরকে বলতাম, পারি না।
পারছে না? আচ্ছা আরেকটা ধরি, হ্যাঁ, মেয়েরা দেখিয়ে চলে, ছেলেরা লুকিয়ে চলে, জিনিসটা কি?
মেয়েরা দেখিয়ে চলে।
ছেলেরা লুকিয়ে চলে, জিনিসটা কি?
আপু আপনার না
এটা হচ্ছে পার্স ব্যাগ। কারণ ছেলেরা হচ্ছে বেনে মানে যে কি ব্যাগ যেন বলে ওটাকে, মানে মানি ব্যাগটা হচ্ছে লুকাইয়ে রাখে, আর মেয়েরা পার্স ব্যাগ সামনে দিয়ে মানে দিয়ে হাঁটে।
মানি ব্যাগ।
হঠাৎ আপনার পার্সের কথা কেন মনে হলো? কারণ আপনার সামনে তো আরো দেখানোর অনেক কিছু আছে।
না, আমার পার্সই মনে হলো, যেটা মনে হলো আমি সেটাই বললাম।
উনি যে পার্সের কথা বললো, এটা কি রাইট?
আমার কাছে তো মনে হচ্ছে যে এটাই রাইট।
মনে হচ্ছে বললে আমি সঠিক অ্যান্সারটা নিতে পারবো না, কারণ একদম রাইট বলতে হবে।
হ্যাঁ একদম রাইট।
একদম রাইট, শিওর তো?
হ্যাঁ একদম রাইট। হ্যাঁ শিওর।
আপনি শিওর?
হ্যাঁ শিওর।
সুপ্রিয় দর্শক ভাই, আমি তিনটা প্রশ্ন করেছি। তিনটা প্রশ্নের ভিতর তারা একটা প্রশ্নের উত্তর দিছে যে পার্স ব্যাগ, আর আরেকটা বলছিলাম যে মেয়েরা কি খেতে পারে না, আসলে সেটার অ্যান্সারটা দিতে পারেনি। তো এটার অ্যান্সারটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম যে আপনারা কমেন্টে জানাবেন যে মেয়েরা কি খেতে পারে না। আর কেউ যদি এইটার কমেন্টে সবচেয়ে বিজয়ী হতে পারেন, তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে। আরেকটা কি জানি বলছিলাম, আগা ঝনঝন গোড়া মোটা।
হ্যাঁ ওটা বলছিলাম ঝাড়ু।
এইটা প্রশ্নের অ্যান্সারটা এই আপুটা দিয়েছে যে ঝাড়ু। আসলে এক্স্যাক্টলি কারেক্ট অ্যান্সারটাই আপু দিয়েছে, এটা আসলে ঝাড়ু হবে। তো আপু আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনাদের দুজনকে গিফট আমি দিতে পারতেছি না, যেহেতু আপনি তিনটে প্রশ্নের উত্তরটা দিতে পারেননি, জাস্ট দুইটা দিতে পারছেন আর একটা দিতে পারেননি, তার জন্য আপনাদের দুজনেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপু, এই যে আপনারা যে এখন এই যে তিনটে প্রশ্নের উত্তর দিতে পারলেন না, গিফটটা নিতে পারলেন না, তো আপনাদের দুজনের অনুভূতিটা কি রকম হচ্ছে একটু বলেন তো?
অনুভূতি কি লাগবে, আসলে কষ্টজনক, আমরা দিতে পারি নাই, তাই নিতেও পারি নাই, সারপ্রাইজটা নিতে পারি না।
হ্যাঁ।
তো অবশ্যই আপনারা এটা কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি আপনারা আমাদের মতো গিফটটা নিয়ে যাবেন। আমরা পাই না, অবশ্যই আপনারা নিয়ে যাবেন।
হুম হুম, সেটাই।
বলেন, আপনি কিছু বলেন।
হ্যাঁ, ওই আপু যেটা বলছি সেটাই, কারণ আমরা তো অনেক আশা করে আসছিলাম যে এই আপু আমরা কোনোদিন ধাঁধা খেলিনি, এই ফার্স্ট মানে খেললাম, তো আমাদের অনেক ইচ্ছা ছিল যে একটা গিফট পাবো, কিন্তু আমাদের ভাগ্যে নাই। কিন্তু আপনারা কমেন্টে বলবেন যেন আপনারা গিফটটা পান।
হতাশা হওয়ার কোনো কারণ নাই। নেক্সট যদি আবার কখনো আপনাদের মাঝে আমার দেখা হয়ে যায়, তখন অবশ্যই আপনাদের দুজনকে আমি গিফট দেবো। ধন্যবাদ আপনাদের দুজনকে।
আচ্ছা,
ওকে।
অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
তো আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর যদি এইরকম মজার ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা ফলো করেন।